সকালের নরম আলোয় রাস্তা যেন এক অদ্ভুত রহস্যে ঢাকা পড়েছিল। একজন মহিলা দুধ বিক্রেতার ছদ্মবেশে তার জীর্ণশীর্ণ সাইকেলে দুধের পাত্রগুলো বেঁধে আস্তে আস্তে এগিয়ে চলেছিলেন। যে কোনো দর্শক তাকে একজন সাধারণ গ্রামীণ নারী বলেই মনে করত, কিন্তু সত্যটা ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি ছিলেন একজন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং অটুট সততার আইপিএস অফিসার। তিনি সচেতনভাবে সেই অঞ্চলে প্রবেশ করেছিলেন যেখানে পুলিশের তল্লাশি অভিযান চলছিল। সেখানে দায়িত্বরত ইন্সপেক্টর সাহেব তার ইউনিফর্মের অহংকারে প্রত্যেকটি যানবাহন থামিয়ে ফাইনের ভয় দেখিয়ে অবৈধ অর্থ আদায় করছিলেন। ইন্সপেক্টরের দৃষ্টি যেই এই দুধ বিক্রেতার মহিলার উপর নিপতিত হল, তিনি সাইকেলটি আটকে দিয়ে কড়াস্বরে বললেন, এই থামো, এমন সাইকেল চালাচ্ছ কিভাবে? নম্বর প্লেট ভাঙা, সিগন্যাল লাইট নেই, হেলমেটও পরনি, তোমার ফাইন কাটা হবে। দুধ বিক্রেতার ছদ্মবেশধারী আইপিএস অফিসার বললেন, সাহেব, আমি অত্যন্ত দরিদ্র নারী, প্রত্যহ দুধ বিক্রয় করে কোনো মতে জীবিকা নির্বাহ করি, আমার নিকট ফাইন প্রদানের অর্থ নেই। এটি শ্রবণ করে ইন্সপেক্টরের মুখমণ্ডল ক্রোধে রক্তিম হয়ে উঠল। তিনি উচ্চস্বরে বললেন, দরিদ্র হলে কি হয়েছে? যদি ফাইন কাটতে না চাও তাহলে একটি কাজ করো, শীঘ্র কিছু খরচের টাকা প্রদান করো, আমাদের পকেট উষ্ণ করো, অন্যথায় তোমার ফাইন কাটতে হবে। এই কথা বলে তিনি মহিলার সাইকেলের চাবি খুলে নিলেন। আইপিএস অফিসার পুনরায় অনুরোধ করে বললেন, সাহেব, অনুগ্রহ করে আমার প্রতি করুণা করুন, আমি প্রকৃতই দরিদ্র, দুধ বিক্রয় করে আমার সন্তানদের উদর পূরণ করি। কিন্তু ইন্সপেক্টরের উপর এর কোনো প্রভাব পড়ল না। তিনি তার অটলতায় অটল রইলেন। এখন প্রশ্ন উঠল, কেন একজন নারী আইপিএস অফিসারকে দুধ বিক্রেতার ছদ্মবেশ ধারণ করে সেখানে উপস্থিত হতে হলো? এই স্থানে এমন কোন মহাঘটনা ঘটেছিল যার কারণে তিনি এইরূপ গ্রহণ করেছিলেন? এবং পরবর্তীতে যা ঘটতে চলেছিল তা ছিল আরও অভাবনীয়। যখন এই ঘটনার সম্পূর্ণ কাহিনী প্রকাশিত হবে তখন প্রত্যেকের পায়ের নিচের ভূমি সরে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি সত্যি প্রত্যেককে বিস্মিত করে দেওয়ার মতো ঘটনা। তাহলে এই সম্পূর্ণ কাহিনী বিস্তারিতভাবে জানব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অন্তিম পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যদি কাহিনীটি পছন্দ হয় তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তাহলে আর বিলম্ব না করে এই মনোহরণকারী এবং হৃদয়স্পর্শী কাহিনী শুরু করা যাক। এই কাহিনীটি রাজস্থানের জয়পুর জেলার একটি গ্রামে বাসকারী রাহুল শর্মার, যিনি তার পিতামাতার সঙ্গে বাস করতেন। রাহুল ছিলেন একজন শিক্ষিত এবং পরিশ্রমী যুবক। তিনি একটি ক্ষুদ্র যন্ত্রাংশের কারখানায় কাজ করতেন এবং তা দিয়েই তার পরিবারের জীবিকা নির্বাহ করতেন। তার জগৎ ছিল তার পিতামাতা এবং তাদের আনন্দই ছিল তার সর্বোচ্চ স্বপ্ন। একদিন অকস্মাৎ তার মাতার শারীরিক অবস্থা খারাপ হয়ে গেল, তার মুখমণ্ডল বিবর্ণ হয়ে গেল এবং তিনি অবিরাম দুর্বলতা অনুভব করতে শুরু করলেন। এটি দেখে রাহুল আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি অবিলম্বে তার মাতাকে নিয়ে নিকটবর্তী চিকিৎসকের নিকট গেলেন। চিকিৎসক পরীক্ষা করার পর গুরুতর স্বরে বললেন, তোমার মাতার অবস্থা আরও খারাপ হয়ে উঠতে পারে, এই ওষুধগুলো অতি শীঘ্র নিয়ে এসো, তবেই তার শারীরিক অবস্থা উন্নত হবে। চিকিৎসকের কথা শুনে রাহুল বিচলিত হয়ে পড়লেন। তিনি প্রশ্ন করলেন, চিকিৎসক সাহেব, এই ওষুধগুলির মূল্য কত হবে এবং কোথায় প্রাপ্য হবে? চিকিৎসক উত্তর দিলেন, প্রায় পাঁচ হাজার টাকার হবে, কিন্তু এগুলো তোমার নগরে প্রাপ্য হবে না, এগুলো অন্য নগর থেকে আনতে হবে। তার মাতার জীবন রক্ষার জন্য উদ্বিগ্ন রাহুল অবিলম্বে সাইকেলে ওষুধ আনতে বেরিয়ে পড়লেন। তার সাইকেল ছিল সম্পূর্ণ সঠিক অবস্থায়। তিনি হেলমেট পরিধান করেছিলেন এবং সমস্ত দলিলপত্র আধুনিকীকৃত ছিল। তিনি সম্পূর্ণ নিশ্চিত ছিলেন যে তিনি কোনো অসুবিধা ছাড়াই অতি শীঘ্র ওষুধ নিয়ে ফিরে আসবেন। কিন্তু পথিমধ্যে একটি পুলিশ তল্লাশি পয়েন্টে ইন্সপেক্টর সাহেব হাত দেখিয়ে তাকে থামালেন। রাহুল বিনয়ীভাবে বললেন, জি সাহেব, বলুন কি বিষয়? ইন্সপেক্টর কড়াস্বরে বললেন, তোমার সাইকেলে ত্রুটি রয়েছে, তোমার ফাইন হবে। রাহুল শান্তভাবে বললেন, সাহেব, আমার সাইকেলে কোনো ত্রুটি?
আপনি স্বয়ং পরীক্ষা করে দেখুন, আমার নিকট সমস্ত দলিলপত্র রয়েছে এবং হেলমেটও পরিধান করা রয়েছে। ইন্সপেক্টর দলিলপত্র দাবি করলেন। রাহুল অবিলম্বে তার সাইকেলের সমস্ত নথি
শংসাপত্র, রেজিস্ট্রেশন, বিমা সব দেখিয়ে দিলেন। তিনি তার হেলমেটের দিকে ইঙ্গিত করে বললেন, সাহেব, দেখুন, আমি হেলমেটও পরিধান করেছি, আমার সাইকেল সম্পূর্ণ সঠিক রয়েছে। ইন্সপেক্টর সমস্ত দলিলপত্র মনোযোগ সহকারে দেখলেন এবং বুঝলেন যে রাহুলের নিকট সবকিছু সঠিক রয়েছে, সাইকেলও উত্তম অবস্থায় ছিল। ইন্সপেক্টর বুঝতে পারছিলেন না যে এখন রাহুলের নিকট থেকে কোনো অজুহাতে অর্থ আদায় করবেন। অকস্মাৎ তিনি রাহুলের সাইকেলের নম্বর প্লেটের দিকে তাকিয়ে বললেন, এই নম্বর অন্য নগরের, তুমি এই নগরে এটি চালাতে পারো না, এটি অবৈধ, তোমার ফাইন কাটা হবে। রাহুল, যিনি ছিলেন শিক্ষিত এবং বিচক্ষণ যুবক, ভীত না হয়ে বললেন, সাহেব, আপনি কি বলছেন? ভারতীয় আইন অনুসারে আমি আমার সাইকেল দেশের যে কোনো স্থানে চালাতে পারি, যদিও এটি যে কোনো রাজ্যে নিবন্ধিত হোক। এর জন্য কোনো অতিরিক্ত অনুমতির প্রয়োজন নেই। আমি সাইকেলের সম্পূর্ণ কর প্রদান করেছি এবং এর নিবন্ধন সমগ্র দেশে বৈধ। আমি বুঝতে পারছি না যে আপনি পুলিশ হয়েও কেন এমন কথা বলছেন। আপনার তো সর্বাধিক জ্ঞান থাকার কথা। ইন্সপেক্টর তার কথাগুলো অগ্রাহ্য করে তীব্র স্বরে বললেন, যদি তুমি এই সাইকেল নিয়ে অগ্রসর হতে চাও তাহলে দু হাজার টাকা জরিমানা প্রদান করো, অন্যথায় আমি তোমাকে এখান থেকে অগ্রসর হতে দেব না। রাহুলের মুখে উদ্বেগ স্পষ্ট হয়ে উঠল। তিনি হাত জোড় করে বললেন, সাহেব, আমার মাতা চিকিৎসালয়ে ভর্তি, তার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ। আমি আমার মাতার ঔষধ আনতে অন্য নগরে যাচ্ছি, অনুগ্রহ করে আমাকে যেতে অনুমতি দিন। কিন্তু ইন্সপেক্টর একটুও মানবতা প্রদর্শন করলেন না। তিনি বললেন, আরে, সকলেরই মাতা মনে পড়ে যখন অর্থ প্রদানের সময় আসে, নাটক করো না, অতি শীঘ্র দু হাজার টাকা বের করো, অন্যথায় ফাইন কাটা হবে। এটি শুনে রাহুলের ক্রোধ উঠল, কিন্তু তিনি নিজেকে সংযত করে বললেন, সাহেব, আপনাকে তো মিথ্যা ফাইন কাটতেই হবে, তাহলে কাটুন, কিন্তু আপনি এটি ভুল করছেন। ইন্সপেক্টর ক্রোধে উন্মত্ত হয়ে বললেন, খুব অধিক বিতর্ক করছিস, এখনই তোর সমস্ত নেতৃত্বের ভাব বের করে দেব, এখনই তোর দশ হাজার টাকার ফাইন কাটছি। এরপর ইন্সপেক্টর রাহুলের সাইকেলের ছবি তুললেন এবং নম্বর প্লেটের ভিত্তিতে দশ হাজার টাকার একটি মিথ্যা ফাইন তৈরি করলেন। ফাইনের প্রমাণপত্র রাহুলের হাতে দিয়ে বললেন, এই নাও, এখন দশ হাজার টাকার ফাইন ভরো। যখন পকেট থেকে দশ হাজার টাকা বের হবে তখন তোর সমস্ত নেতৃত্বের ভাব বেরিয়ে যাবে। রাহুলের হৃদয় বিধ্বস্ত হয়ে গেল। তিনি জানতেন যে তার কোনো ত্রুটি ছিল না, তথাপি তাকে মিথ্যা ফাইনের শিকার করা হল। কিন্তু তিনি স্থির করলেন যে এখন মাতার জীবন রক্ষা করা সর্বাধিক গুরুত্বপূর্ণ। তিনি কিছু না বলে অবিলম্বে সেখান থেকে বেরিয়ে গেলেন।
অন্য নগরে পৌঁছে ঔষধ ক্রয় করলেন এবং সরাসরি চিকিৎসকের নিকট গেলেন। চিকিৎসক ঔষধ প্রাপ্ত হয়ে চিকিৎসা আরম্ভ করলেন। ধীরে ধীরে তার মাতার অবস্থা উন্নত হতে শুরু করল। যখন রাহুল তার মাতাকে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করলেন, তখন তার মাতারও শুনে দুঃখ হল। তিনি রাহুলের মস্তকে হাত রেখে বললেন, পুত্র, এই জগৎ কখনো কখনো অত্যন্ত নির্মম হয়ে ওঠে। সৎ ব্যক্তিদের সঙ্গেও অবিচার হয়, কিন্তু তুমি সর্বদা সত্যের সঙ্গী হবে, যত কঠিন পরিস্থিতিই হোক না কেন। মাতার এই কথা রাহুলের হৃদয় স্পর্শ করল। তিনি স্থির করলেন যে এই অবিচারকে এমনিই ছাড়বেন না। তার মনে প্রশ্ন অনুরণিত হচ্ছিল, আমার সমস্ত দলিলপত্র সঠিক ছিল, সাইকেল এবং নম্বর প্লেটে কোনো ত্রুটি ছিল না, হেলমেটও পরিধান করা ছিল, তাহলে দশ হাজার টাকার ফাইন কেন? এই সত্য সমস্তের সামনে আসা উচিত। রাহুল অবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করলেন। তিনি তার সাইকেল বাড়ির উঠোনে রেখে নম্বর প্লেট, ফাইনের প্রমাণপত্র এবং সমস্ত দলিলপত্রের ছবি তুললেন। এরপর একটি ভিডিও নির্মাণ করলেন, যেখানে তিনি সম্পূর্ণ ঘটনা বিস্তারিত বর্ণনা করলেন। ভিডিওতে রাহুল বললেন, আমার সাইকেলের সমস্ত দলিলপত্র সঠিক ছিল, আমি হেলমেট পরিধান করেছিলাম, তথাপি ইন্সপেক্টর সাহেব অকারণে আমার দশ হাজার টাকার ফাইন কাটলেন। এটি শুধু আমার সঙ্গে ঘটেনি, অন্যদের সঙ্গেও ঘটছে। এটি অসঙ্গত এবং এর বিরুদ্ধে কণ্ঠস্বর উত্থাপন করা অপরিহার্য। রাহুল সেই ভিডিও এবং ছবিগুলো সামাজিক মাধ্যমে প্রকাশ করলেন। তিনি ঘটনার স্থান, সময়, এমনকি ইন্সপেক্টরের নামও স্পষ্টভাবে উল্লেখ করলেন। সঙ্গে জনসাধারণকে অনুরোধ করলেন, অনুগ্রহ করে এই ভিডিওটি অধিকতর শেয়ার করুন, যা
এই কথা উচ্চপদস্থ কর্মকর্তাদের নিকট পৌঁছায় এবং এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়। কয়েক ঘন্টার মধ্যেই রাহুলের প্রকাশিত সামগ্রী সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ এটি লাইক এবং শেয়ার করলেন। প্রত্যেকে রাহুলের সমর্থনে মন্তব্য করছিলেন এবং পুলিশ প্রশাসনের নিকট উত্তর দাবি করছিলেন। বিষয়টি এত বিশাল হয়ে উঠল যে যানবাহন পুলিশ বিভাগ এবং জেলা প্রশাসন পর্যন্ত সংবাদ পৌঁছে গেল। যানবাহন পুলিশের সরকারি সামাজিক মাধ্যম পৃষ্ঠায় এই প্রকাশিত সামগ্রীর উত্তর এলো, এই ঘটনার জন্য আমরা দুঃখিত, আপনার ফাইন অতি শীঘ্র বাতিল করা হবে, আমরা এই বিষয়ে অনুসন্ধান করছি। কিন্তু রাহুল নীরবে অপেক্ষা করার মতো ব্যক্তি ছিলেন না। তিনি অবিলম্বে পুনরায় সামাজিক মাধ্যমে প্রশ্ন উত্থাপন করলেন, আমার ফাইন বাতিল করতে কত সময় লাগবে এবং যারা অকারণে সাধারণ জনগণকে উত্ত্যক্ত করে তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে? এখন বিষয়টি আরও তীব্র হয়ে উঠল। জনগণ মন্তব্যে পুলিশ প্রশাসনের উপর আরও প্রশ্ন উত্থাপন করতে আরম্ভ করলেন। এই বিষয়ে সরাসরি যানবাহন পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা এবং জেলার নারী আইপিএস অফিসার আনিতা রাওয়ের নিকট পৌঁছে গেল। যখন আইপিএস আনিতা রাও রাহুলের ভিডিও এবং প্রকাশিত সামগ্রী দেখলেন, তখন তিনি গভীর দুঃখ অনুভব করলেন। তিনি ছিলেন একজন সত এবং কঠোর প্রকৃতির অফিসার, যিনি তার কর্তব্যপরায়ণতা এবং সততার জন্য খ্যাত ছিলেন। তিনি স্পষ্টভাবে বুঝলেন যে এই প্রকার দুর্নীতি শুধু পুলিশের প্রতিমূর্তি কলুষিত করে না, জনগণের বিশ্বাসও ভেঙে দেয়। আনিতা রাও এই ঘটনায় অত্যন্ত বিষণ্ণ ছিলেন। তিনি স্থির করলেন যে এই বিষয়ের মূল পর্যন্ত যাবেন, যদিও তিনি অনুভব করছিলেন যে ইন্সপেক্টর সাহেব সহজেই নিজের রক্ষার জন্য মিথ্যা অজুহাত সৃষ্টি করবেন। তাই আইপিএস আনিতা রাও একটি অভিনব পরিকল্পনা গঠন করলেন, যাতে ইন্সপেক্টরের প্রকৃত স্বরূপ সমস্তের সামনে উন্মোচিত হয়। আইপিএস ম্যাডাম আনিতা রাও তার পরিচয় গোপন করার জন্য দুধ বিক্রেতার ছদ্মবেশ গ্রহণ করলেন, একটি জীর্ণ সাইকেলের ব্যবস্থা করলেন, তার উপর দুধের পাত্র বাঁধলেন এবং মস্তকে একটি জীর্ণ হেলমেট পরিধান করলেন। এখন তিনি সম্পূর্ণরূপে একজন সাধারণ দুধ বিক্রেতারী নারীর মতো প্রতীয়মান হচ্ছিলেন। এই প্রস্তুতি সহকারী আনিতা রাও সেই তল্লাশি পয়েন্টের দিকে যাত্রা করলেন যেখানে ইন্সপেক্টর সাহেব দায়িত্বরত ছিলেন। তিনি সেখানে পৌঁছতেই সেই ইন্সপেক্টর তাকে থামালেন। ইন্সপেক্টর তার প্রভাবশালী স্বরে বললেন, এই, তোর সাইকেল তো অত্যন্ত জীর্ণ, এর ফাইন কাটা হবে। আনিতা রাও দুধ বিক্রেতার রূপে হাত জোড়ে বললেন, সাহেব, আমি অত্যন্ত দরিদ্র নারী, প্রত্যহ উপার্জন করে সংসার নির্বাহ করি, আমার ফাইন কাটবেন না। তাছাড়া আমার সাইকেলের সমস্ত দলিলপত্র সঠিক রয়েছে। ইন্সপেক্টর দলিলপত্র দেখার ভান করে বললেন, সমস্ত দেখেছি, কিন্তু তোর সাইকেল অত্যন্ত জীর্ণ। এমন জীর্ণ সাইকেল নিয়ে ঘুরলে ফাইন তো কাটবেই। অনিতারাও শান্ত স্বরে বললেন, সাহেব, আইনে কোথাও উল্লিখিত নেই যে জীর্ণ সাইকেলে ফাইন হবে। যদি দলিলপত্র সঠিক থাকে তাহলে ফাইন কেন? ইন্সপেক্টর তার কথা অগ্রাহ্য করে সাইকেলের দিকে তাকিয়ে বললেন, তোর হেলমেটও জীর্ণ এবং ক্ষয়িত, এর উপরেও ফাইন কাটা হবে। আনিতারাও বললেন, সাহেব, এই হেলমেট জীর্ণ হলেও ভগ্ন নয়, এতে আইএসআই চিহ্নও রয়েছে, আপনি ইচ্ছে করলে পরীক্ষা করে দেখুন। ইন্সপেক্টর, যিনি পরাজয় স্বীকার করার মতো ব্যক্তি ছিলেন না, সাইকেলের চাবি খুলতে খুলতে বললেন, যদি এখান থেকে বেরোতে চাস তাহলে দু হাজার টাকা প্রদান করতে হবে আমাদের খরচের জন্য, অন্যথায় তোর সাইকেল এখানেই অবস্থান করবে। আনিতারাও বললেন, সাহেব, আমি তো প্রত্যহ উপার্জন করে ভোজনকারী দরিদ্র নারী, এত অর্থ কোথা থেকে আনব? এটি শুনে পার্শ্বস্থ কনস্টেবল সামান্য নরম হয়ে ইন্সপেক্টরকে বললেন, সাহেব, এটি তো প্রকৃতই দরিদ্র প্রতীয়মান হচ্ছে, এক হাজার টাকা গ্রহণ করে ছাড়ুন। ইন্সপেক্টর হাস্য করে বললেন, হ্যাঁ, এক হাজার টাকাই প্রদান করো, এবং শোন, তুমি নারী বলে আমি এক হাজার টাকা বলছি, যদি পুরুষ হতো তাহলে ন্যূনতম পাঁচ হাজার টাকা তো গ্রহণ করতামই। আনিতারাও বললেন, ঠিক আছে, এক হাজার টাকা আমি প্রদান করব, কিন্তু আমি তো প্রত্যহ এখান দিয়ে যাই, তাহলে কি প্রত্যহ অবৈধ অর্থ প্রদান করতে হবে?
ইন্সপেক্টর পুনরায় উচ্চহাস্য করে বললেন, তাহলে এমন করো, আজ এক হাজার টাকা প্রদান করো এবং পরবর্তীতে প্রত্যহ আমাকে এক লিটার দুধ প্রদান করো, তাহলে তোমাকে কেউ আটকাবে না। আইপিএস ম্যাডাম অনিতারাও ইন্সপেক্টরের কথা মনোযোগ সহকারে শ্রবণ করলেন এবং শান্তস্বরে বললেন, সাহেব, আমার দুধ পরিমাপিত হয়, যদি আমি তোমাকে প্রত্যহ এক লিটার প্রদান করি তাহলে গ্রাহকদের কি প্রদান করব? ইন্সপেক্টর হাস্য করে বললেন, আরে তুমি তো যাই হোক দুধে জল মিশ্রিত করো, আরও সামান্য জল মিশ্রিত করো, আমরাও সুখী থাকব, তুমিও সুখী থাকবে, উভয়ের কার্যই সম্পন্ন হয়ে যাবে। এটি শ্রবণ করতেই অনিতা রাওয়ের ক্রোধ বিস্ফোরিত হয়ে উঠল। তিনি ইন্সপেক্টরকে একটি প্রচণ্ড চড় মেরে কঠোর স্বরে বললেন, তোমাকে অবৈধ অর্থগ্রহণ এবং উত্ত্যক্ত করার এত অভ্যেস হয়ে গেছে যে সততার অর্থ তুমি সম্পূর্ণ বিস্মৃত হয়ে গেছ।
চড় খেয়ে ইন্সপেক্টর এবং কনস্টেবল উভয়ই বিস্মিত হয়ে গেলেন। তখনই অনিতা রাও তার পকেট থেকে পরিচয়পত্র বের করে বায়ুতে উড়িয়ে বললেন, আমি এই জেলার আইপিএস অফিসার অনিতা রাও। তোমার এই কুকর্ম ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। জনগণ এবং সম্পূর্ণ প্রশাসন জেনে গেছে যে তুমি ইউনিফর্মের অপব্যবহার করছো। আমি এখানে তোমাকে হাতে নাতে গ্রেপ্তার করতে এবং তোমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে এসেছি। ইন্সপেক্টর এবং অবশিষ্ট পুলিশকর্মীরা এটি শ্রবণ করে স্তম্ভিত হয়ে গেলেন। তাদের চোখে ভীতি স্পষ্ট হয়ে উঠল। অনিতা রাও অবিলম্বে তার বিশেষ দলকে ঘটনাস্থলে আহ্বান করলেন এবং কঠোর শব্দে নির্দেশ দিলেন, তোমার এই অবৈধ এবং অমানবিক আচরণের জন্য তোমাকে তৎক্ষণাৎ নিলম্বিত করা হলো। সঙ্গে এই সম্পূর্ণ বিষয়ে গভীর অনুসন্ধান করা হবে এবং তোমার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। স্মরণ রাখো, পুলিশের ইউনিফর্ম হল সেবা এবং সুরক্ষার প্রতীক। আমি এটাকে কখনোই জনগণের শোষণের অস্ত্র হতে দেব না। যখন রাহুল এই সম্পূর্ণ ঘটনার সংবাদ প্রাপ্ত হলেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হয়ে তার মাতার নিকট গেলেন। তিনি উত্তেজিত হয়ে বললেন, মাতা, এখন আমার বিশ্বাস স্থাপিত হয়েছে যে সমস্ত পুলিশ কর্মকর্তা একই রকম নয়। যে তল্লাশি পয়েন্টে আমার সঙ্গে অবিচার হয়েছিল, সেখানেই আইপিএস ম্যাডাম অনিতা রাও গিয়ে সেই ইন্সপেক্টরের সব কিছু ধ্বংস করে দিয়েছেন এবং তাকে তার প্রকৃত স্থান দেখিয়ে দিয়েছেন। এটি শ্রবণ করে তার মাতার চোখে শান্তি প্রতিফলিত হল। তিনি মৃদুহাস্য করে বললেন, সম্পূর্ণ সঠিক বলেছ পুত্র, এটাই সত্য। স্মরণ রাখো, দুর্বৃত্তির মস্তক সর্বদা নত থাকে। যেমন আজ আইপিএস ম্যাডাম করলেন, তেমনই আমাদের আশা পোষণ করতে হবে। ন্যায় বিলম্বে আসতে পারে, কিন্তু আসে অবশ্যই। তাহলে বন্ধুরা, এই ছিল একজন সৎ এবং সাহসী আইপিএস অফিসার অনিতা রাওয়ের কাহিনী, যিনি দুধ বিক্রেতার ছদ্মবেশ ধারণ করে যানবাহন তল্লাশি পয়েন্টে একজন দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টরকে হাতে নাতে গ্রেপ্তার করলেন। এই ঘটনায় রাহুল শুধু তার সাহস এবং বিচক্ষণতা দিয়ে ইন্সপেক্টরের মুখোশ উন্মোচন করলেন না, বরং এটাও প্রমাণিত করলেন যে যতক্ষণ পর্যন্ত মানুষ তাদের অধিকারের জন্য কণ্ঠস্বর উত্থাপন না করবে, ততক্ষণ দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম সম্ভব নয়। বন্ধুরা, যখন আমরা এই সম্পূর্ণ ঘটনার দিকে পশ্চাতে তাকাই, তখন কয়েকটি গভীর শিক্ষা প্রাপ্ত হয়। প্রথমত, এটি স্পষ্টভাবে বোঝা যায় যে দুর্নীতি তখনই বিকশিত হয় যখন সাধারণ মানুষ নীরব থাকে। যদি রাহুল সেদিন নীরবে ফাইন প্রদান করতেন, তাহলে এই বিষয়টি এখানেই দমিত হয়ে যেত। কিন্তু তিনি কণ্ঠস্বর উত্থাপন করলেন এবং তার সত্য লক্ষ লক্ষ মানুষকে সচেতন করল। দ্বিতীয়ত, সৎ কর্মকর্তাই প্রকৃত নায়ক। আইপিএস অনিতা রাও প্রমাণ করলেন যে ইউনিফর্মের অর্থ জনগণকে ভীত করা নয়, বরং তাদের সুরক্ষা করা। যদি প্রত্যেক কর্মকর্তা এমন চিন্তা করেন, তাহলে সমাজ থেকে অবিচার স্বয়ংক্রিয়ভাবে বিলুপ্ত হয়ে যাবে।
এবং অন্তিমে সর্বোচ্চ শিক্ষা, যদি আমরা সকলে আমাদের অধিকারের জন্য দাঁড়াই, তাহলে কোনো শক্তি দুর্নীতিকে অধিক দিন স্থায়ী হতে দেবে না। যেমন রাউল সাহস প্রদর্শন করেছিলেন, তেমনি যদি প্রত্যেক ব্যক্তি কণ্ঠস্বর উত্থাপন করে, তাহলে অসঙ্গতকারীদের আশ্রয় স্থান প্রাপ্ত হবে না। তাহলে বন্ধুরা, যদি এই কাহিনীটি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে এটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই প্রকার মনোহরণকারী এবং সত্যের সঙ্গে যুক্ত কাহিনী দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। নিজের এবং পরিবারের যত্ন নেবেন, সতর্ক থাকবেন, সাবধান থাকবেন এবং সর্বদা নিরাপদ থাকবেন। শীঘ্রই একটি নতুন এবং প্রেরণামূলক কাহিনী নিয়ে পুনরায় সাক্ষাৎ হবে।